এই গরমে বিনা তেলে বিনা মশলায় দুর্দান্ত স্বাদের রেসিপি। গরমে তেল মশলা ছাড়াই খেতে যেন ভালো লাগে গো। প্রথম পাতে গরম ভাতে ঢলে ঢলে খেয়ে উঠা যাবে। এইরকম রেসিপি হলে শান্তি করে পেট ভরে ভাত খাওয়া যায়। গরমে নিমিষে এক গামলা ভাত শেষ হয়ে যাবে, টেরও পাবে না। তার মধ্যে প্রথমে লাগছে আমার শাক। এটা হলো ডাঁটা শাক। ডাঁটাটা একটু মুরব্বি ছিল, সেটাকে দিয়েই আজকে সেই রেসিপিটা করব, একদম তেল ছাড়া। তার মধ্যে ডা কোনো জিনিসই ফেলতে ইচ্ছে করে না, একদমই সব কিছুর জিনিসই দাম, তাই না বলো? তার মধ্যে এই শাকটা রান্না করতে লাগবে একটা হাঁড়ি। হাঁড়িটা দিয়ে রান্না করলে বেশ সুবিধা হবে। তারপর মধ্যে হাঁড়িটার মধ্যে একটু জলও অ্যাড করলাম শাকটা দিয়ে। শাকটা যেহেতু একটু বয়স্ক, কচি হলে জলটা দিতে হতো না, তাই না বলো? তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা জাল। কাঁচা জালটা বেশ অনেকখানি দিয়েছি, যেহেতু তেল মশলা হবে না, শুধু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। সাথে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে মিডিয়াম আছে একদম ঢাকা দিয়ে বেশ খানিকটা সময় সিদ্ধ করে নিব। বেশ মানে কচি হলে অতটাও সময় লাগতো না, খুব কম সময় হয়ে যায় শাকটা। তার মধ্যে দেখো অনেকটাই কিন্তু মজে গিয়েছে, তাই না বলো? তার মধ্যে কিন্তু শাকটা বেশ নেড়ে চেড়ে নিচ্ছি। তার মধ্যে এখন চলে আসলাম শক্তির পরীক্ষা করতে। এই যে একটা ঘুটনি নিয়েছি, যত রাগ অভিমান জিদ আছে, যত শক্তি আছে সব কিছু এর উপরে ঢালতে হবে। আমার তো আবার ভাই আক্কেল গেল বেকল জ্ঞান বুদ্ধি নাই, কিছুই পারি না। আমি বলি না, আমার জামাই সবসময় আমাকে কথা শোনায়, বুঝলে তো। যাই হোক, তার মধ্যে কিছুটা আধভাঙ্গা করে তারপর চলে আসলাম রসুন থেতো করতে। রসুনটা আমি একদমই ফিনিশিং করব না, এরকমভাবে থেতো করেই তারপর আবার যত শক্তি আছে একদম ঠেসে ঠেসে যত ইয়ে আছে এইভাবে করলে কিন্তু একদমই মিহি হয়ে যাবে। তার মধ্যে যেহেতু একটা একটু বুড়া ছিল, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি ময়দা, তাহলে একটু আঠালো ভাব চলে আসবে। এর মধ্যে দিয়ে আবারও ভালো করে বাইরে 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 বাইরে, এই যে হাঁড়িটা নেওয়াতে সুবিধা, কড়াইয়া হলে কিন্তু এই বাইরে বাইরে করতে একদমই সুবিধা হতো না। কেউ চাইলে আবার পাটায় বেটেও নিতে পারো, আমার আর বাটাবাটি করতে হবে না। যাই হোক, তার মধ্যে কোনো কিছুই ফেলার নয়। তার মধ্যে এই যে ফাইনালি হয়ে গেল, কোনো তেল মশলা ছাড়াই কিন্তু রান্না। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেয় আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, সুমাইয়া আক্তার সুমি কুষ্টিয়া জেলা থেকে, জেরিন আক্তার ঝেনি চাঁদপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। গরম ভাতের সাথে গালে যখন এই শুকনো মরিচটা দিয়ে দাঁতের ফাঁকে পড়বে না কামড়ে, আহা, সে যে কি টেস্ট! একদম মরিচটা ডলে ডলে গরম ভাতে এই শাকটা যদি খাওয়া যায়, সত্যি অমৃত মনে হয় সেই সময়টা। একদম বিনা তেলে বিনা মশলা এরকম শাক কে কে রান্না করো বা করনি অবশ্যই জানাবে আমাকে, কিন্তু আমার ভালো লাগবে। এর মধ্যে কিন্তু আমি একদম এক থালা ভাত একদম শুধু এই শাক দিয়েই খেয়ে নিয়েছি, জানো তো। আহা, সে যে কি টেস্ট! আর মরিচের দানাটার যে কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে দাঁতের ফাঁক দিয়ে।